আসসালামু আলাইকুম। সম্প্রতি খাদ্য অধিদপ্তর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে সে খাদ্য অধিদপ্তরের চাকরির প্রমোশন আছে কিনা। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরে চাকরির প্রমোশনটা কি রকম, আপনি কত বছর পরে কোন পদ থেকে কোন পদে প্রমোশন যেতে পারবেন। এই জন্য আমি খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটের যে নিয়োগ বিধিমালা সেখানে চলে গেলাম। এখানে আপনার একটা পোস্ট আছে, সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এই দুইটা পদ থেকে কিন্তু আপনি প্রমোশন পাবেন। দুটা পদ থেকে আপনার পরবর্তী যে প্রমোশনটা সেটা হবে উচ্চমান সহকারী। তো আবার উচ্চমান সহকারী আপনার পাঁচ বছর পরে উচ্চমান সহকারী হতে পারবেন। এই যে উচ্চমান সহকারী অথবা নাজির হিসাবরক্ষক পদে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পরবর্তী যে প্রমোশনটা পাবেন। আবার যে এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আছে, সেখান থেকেও কিন্তু আপনি প্রমোশন পেয়ে আপনি প্রধান সহকারী হতে পারবেন। এই যে প্রধান সহকারী ষাট মুদ্রাক্ষরিক থেকে আপনার তিন বছরের চাকরি অভিজ্ঞতা লাগবে। আবার উচ্চমান সহকারী যারা প্রমোশন পাবেন তারাও তিন বছর পরে আপনার প্রধান সহকারী হিসাবে প্রমোশন পাবেন। আবার যে ষাট লিপিকার যে পোস্ট আছে, এই যে ষাট লিপিকার, সেখান থেকেও কিন্তু আপনি প্রমোশন পাবেন। সেখান থেকে প্রমোশন পেয়ে আপনি উম সেখান থেকে প্রমোশন পেয়ে আপনি হতে পারবেন কি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অথবা উপ সহকারী উপপরিচালক, অনেকগুলো পোস্ট আছে। এই পোস্ট আপনি কি ষাট লিপিকার থেকে আপনি এগারো বছর পরে আপনি প্রমোশন পাবেন। আবার যারা উচ্চমান সহকারী বা প্রধান সরি প্রধান সহকারী, তারা কিন্তু প্রধান সহকারী থেকে প্রমোশন পাবেন। প্রধান সহকারী থেকে প্রমোশন পেয়ে আপনি কি হবেন, প্রধান সহকারী থেকে প্রমোশন পেয়ে আপনি আপনার এই পদগুলো হয়তো উপ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক গুলো, এগুলো আপনি প্রধান সহকারী থেকে প্রমোশন পেয়ে আপনি হতে পারবেন। সেক্ষেত্রে আপনার এগারো বছরের এই যে চাকরির অভিজ্ঞতা লাগবে। আর আরেকটা পোস্ট আছে যেটা আপনি অনেকেই জিজ্ঞেস করলেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক। সহকারী উপখাদ্য পরিদর্শক থেকেও কিন্তু আপনি প্রমোশন পাবেন। সহকারী উপখাদ্য পরিদর্শক থেকে আপনি খাদ্য পরিদর্শক যে পদ আছে এই পদে প্রমোশন আপনি নিতে পারবেন। হুম খাদ্য অধিদপ্তরে আপনার প্রমোশনের একটা সুযোগ আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা চাকরি নিয়ে সেখান থেকে প্রমোশন নিতে পারবেন। এই হলো আজকে যে টপিক। তো প্রমোশন নিয়ে খুব একটা যে বড় পোস্টে যাওয়া যায় সেটা না, তারপরেও প্রমোশন আছে, এক পদে চাকরি করতে হবে না, এটা একটা বিশাল সুযোগ। তো আরেকটা বিষয় হলো যে খাদ্য অধিদপ্তরের যে পোস্টিং, সে পোস্টিংটা কিন্তু আপনাদের পার্শ্ববর্তী থানা অথবা জেলা ওইখানেই হবে। এটা আবার একটা বিশাল সুযোগ।
এই যে একটা কথা বলে রাখলাম যে উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক থেকে পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা থাকলে আপনি উপখাদ্য পরিদর্শক হতে পারবেন। হুম, আবার খাদ্য উপখাদ্য পরিদর্শক পদ থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকলে আপনি খাদ্য পরিদর্শক হতে পারবেন। বা খাদ্য পরিদর্শক থেকে আপনি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনার উপজেলা খাদ্য নিয়ন্ত্রক বা সহকারী পরিচালক পর্যন্ত হতে পারবেন। এ পর্যন্ত হলো আপনার প্রমোশন, এরপরে আর প্রমোশনের কোনো সুযোগ নাই খাদ্য অধিদপ্তরে। তারপরেও এটা অনেকটা ভালো একটা জব, যেহেতু আপনার নিজ এলাকা বা পার্শ্ববর্তী থানায়, পার্শ্ববর্তী জেলায় আপনার পোস্টিংটা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা অনেক একটা গুরুত্বপূর্ণ চাকরি। তো এখানে